হ্যালো বন্ধুরা, পুজো তো প্রায় চলেই এসছে, তো shopping তো করতে হবে নাকি? তো চলো আজকে একটু shopping.
প্রায় অনেক দিন ধরেই নিম্নচাপ চলছে, আকাশটা এখনও পুরো মেঘাচ্ছন্ন, তাই একটা হাতে ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম আমরা মার্কেটের দিকে। মা আসছেন, তাই মায়ের এখানে মূর্তি তৈরি করা হচ্ছে। দাদা, আমি আর জেঠি মিলে বেরিয়ে পড়েছি মার্কেটিংয়ের জন্য। জেঠি হঠাৎ ফোন করে বলল, চল আজকে একটু ঘুরে আসা যাক, তুই তো রোববার করেই বাড়িতে থাকিস। আমিও বললাম হ্যাঁ চলো আজকে একটু ঘুরেই আসা যাক। তো আমরা পৌঁছে গেছি আমাদের এখানকার একটা দোকানে। দোকানটির নাম যমুনা বস্ত্রালয়। এখানকার জামা কাপড়ের কালেকশন সত্যিই খুব ভালো। ঢুকতেই আমার এই গাউনটা খুবই ভালো লেগেছিলো, কিন্তু ভাবলাম একটু চুড়িদারই নেওয়া যাক। তো আঙ্কেলকে বললাম এখানে চুড়িদার দেখানোর জন্য। তো আঙ্কেল এই চুড়িদারের পিসগুলো দেখালো, আমার তো খুবই ভালো লেগেছে। এই হোয়াইট আর পেস্তা কালারের মধ্যে কোনটা নেবো ডিসাইডই করে পাচ্ছিলাম না, দুটোই খুবই সুন্দর। তারপর এখানে মায়ের জন্য নাইটি, দাদার জন্য জামা প্যান্ট, স্যান্ডো গেঞ্জি, পিসির জন্য শাড়ি নেওয়া হলো। এইভাবেই এখানে আমাদের shopping পুরোপুরি কমপ্লিট। দিয়ে বেরোতে গিয়ে দেখি যে বাইরে বৃষ্টি পড়ছে, তাই এক হাতে ছাতা আর সেই হাতেই ব্যাগ নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। দিয়ে জেঠি বলল, এবার বল তোরা কি খাবি, খালি মুখে তো আর তোদের দুজনকে বাড়ি নিয়ে যাওয়া যায় না, তাই না? তো আমরাও ভাবলাম বৃষ্টির এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চলো গরম গরম বিরিয়ানি খাওয়া যাক। তো এখানে আমরা দু প্যাকেট বিরিয়ানি প্যাক করে নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। নিজের জন্য একটা শাড়িও কিনেছি, শাড়িটা ব্লাউজ বানানোর জন্য পাড় পিকো করার জন্য দিয়ে এসেছি, তাই সেটা দেখাতে পারলাম না। তাই আজকে এটা কী নিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই কালারের চুড়িদার আমি এর আগে কোনো দিনও পরিনি, হোয়াইট, রেড আরও নানান কালার তো পরেছি, বাট পেস্তা কালারের চুড়িদার আমার কোনো দিনও পরা নেই। এই চুড়িদারটার ওড়নাটা পুরো এমব্রয়ডারি কাজ, এতটা সুন্দর, এতটা ভালো লেগেছে কি বলবো। বিরিয়ানি খেয়ে আজকের vlogটা এখানেই শেষ করছি। Thank you for watching, see you soon in next video.